Hey guys, welcome back to my channel Shipra Rajib Vlog. আর আমি শিপ্রা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও বলতে আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে একটা সামান্য একটা দিদিভাই একটা কমেন্ট করেছে, সেই কমেন্টের উত্তর দেবো। তো দিদিভাই, আমি তো জানি না যে কোনো ফল কাটতে গেলে মুখে রুমাল বা কথা বলতে হয় না, এটা আমি ফার্স্ট শুনেছি, শুনলাম তোমার মুখে, মানে তোমার কমেন্টেই শুনলাম। আগে পরে আমি কোনোদিন শুনিনি এই কথাটা বা বা দেখিও নি যে ফল কাটতে গেলে, পুজো দেওয়ার সময় ফল কাটতে গেলে মানে রুমাল বেঁধে মানে ফল কাটে বা কথা বলতে পারে না, এটা তো আমি দেখিনি কোথাও, আমাদের এখানে তো কেউ করে না, আমি জানি না। যাই হোক, নতুন শুনলাম বা জানলাম, মানে শিক্ষার তো কোনো অন্তর থাকে না। যাই হোক, শুনলাম তোমার কাছ থেকে, জেনে নিলাম, যাই হোক ভালো লাগলো। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। যথাভাবে চেষ্টা করব যদি পারি তোমার কথা মানার, মানবো। তো আমি বলছি কি, মানে আমাদের এখানে আমি এরকম দেখিনি যে ফল কাটার সময় কেউ কথা বলে না, বা হয়তো হতে পারে, আমি সঠিক জানি না। যাই হোক, জেনে নিলাম। তো তোমার কথা রিপ্লাই দেওয়ার জন্যেই আমি ভিডিওটা করলাম। তো তুমিও ভালো থেকো অনেক। যাই হোক, তুমি এমনভাবে বললে এটা আমার অনেক ভালো লেগেছে তোমার কথা শুনে। আজকে গিয়েছিলাম মৎস্যপে, তো সেখান দিয়ে এসেই আমি তোমার কমেন্টটা দেখলাম, দেখে পড়ে ভাবলাম কি কমেন্ট তো আমি উত্তর দিলে হয়তো বুঝতে পারবে না, আমার থেকে হয়তো অনেকেও জানতে পারবে, যার জন্যে ভিডিওটা করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা, তুমিও ভালো থেকো।